এক বছর আগেও t20 ফরম্যাটে চিত্রটা ছিল ভিন্ন। 2024 t20 বিশ্বকাপে বাজে হার, যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের লজ্জা কিংবা ভারতের বিপক্ষে নাস্তানাবুদ হওয়াটাই ছিল ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের সক্ষমতার চিহ্ন। আর অনেকটা সেই ধুঁকতে থাকা দলকেই দারুণভাবে ঘুরে দাঁড়াতে শিখিয়েছেন ফিল সিমন্স। সবশেষ কয়েক মাসের মধ্যে আরব আমিরাত সিরিজ ছাড়া বাকি সব সিরিজেই বাংলাদেশ উপহার দিতে চেয়েছে সাবলীল ক্রিকেট। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, নেদারল্যান্ডসের বিপক্ষে দাপট কিংবা প্রথমবারের মতো দেশের বাইরে আফগানদের হোয়াইট ওয়াশ করা দলটাকে আলাদা করে কৃতিত্ব দেওয়া যেতেই পারে। দায়িত্ব গ্রহণের পর এরই মাঝে টাইগারদের 5টি দ্বিপাক্ষিক সিরিজ জিতিয়েছেন ফিল সিমন্স। দেশের যে কোনো t20 কোচের সাপেক্ষে এটি যৌথভাবে সর্বোচ্চ। ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। এর আগে 2021 সালে চন্ডিকা হাথুরুসিংহের অধীনেই কেবল এক বছরের মধ্যে দুবার প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করতে পেরেছিল বাংলাদেশ। 5 সিরিজ জয়ের বেলাতেও আগের সব কীর্তিকে ছাড়িয়ে গেছেন ফিল সিমন্স। হাথুরুসিংহে যে অর্জনের জন্য দুই মেয়াদের সময় নিয়েছেন, সিমন্স তা করে দেখিয়েছেন এক বছরের মধ্যেই। ওয়েস্ট ইন্ডিজকে বিশ্বকাপের শিরোপা এনে দেওয়া এই কোচের প্রোফাইলটা বাংলাদেশেও তাই খুব একটা মন্দ বলার সুযোগ নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অবশ্য এশিয়া কাপে পাকিস্তান ও ভারতের ম্যাচে সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারা কিংবা সংযুক্ত আরব আমিরাতের মতো সহযোগী দলের বিপক্ষে হার সিমন্সকে তুলেছে কাঠগড়ায়। বিশেষ করে মাল্টিন্যাশনাল সিরিজের চিরচেনা দুর্দশার চিত্রটা বদলে দেওয়াই হতে পারে সিমন্সের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অবশ্য সবশেষ এক বছরে ব্যক্তিগত পারফরমেন্সেও অনেকটা এগিয়েছে বাংলাদেশ। 2025 সালে প্রথম টেস্ট খেলুড়ে দেশ হিসেবে বাংলাদেশ হাঁকিয়েছে 100 ছক্কা। দেশের t20 ইতিহাসে সবচেয়ে বেশি উইন রেশিও চলতি বছরেই। যদিও এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিতে না পারায় প্রাপ্তির সঙ্গে যুক্ত হয়েছে বাড়তি কিছু হতাশাও। অনেকটাই দুরন্ত বেগে ছুটতে থাকা সিমন্সের জন্য পরের পরীক্ষাগুলোও বেশ কঠিন। 2026 সালে t20 বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে। টাইগারদের সেখানে নিজেদের প্রমাণ করাটাই বড় কিছু। দ্বিপাক্ষিক সিরিজের বাইরেও বাংলাদেশ স্নায়ুচাপ সামাল দিতে পেরেছে এমন কিছুর অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। সেই সাথে ওয়ানডে ফরম্যাটে পারফরমেন্সের নিম্নমুখী গ্রাফ উপরে ওঠানোর কাজটাও সিমন্সকে করতে হবে সামনের দিনগুলোতে। বর্তমানে র্যাঙ্কিংয়ে দশম স্থানে থাকা বাংলাদেশ 2027 বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও আছে ঝুঁকির মাঝে। সংখ্যা কাটিয়ে পরিসংখ্যানের পাশাপাশি সিমন্স ওয়ানডেতেও সাফল্যের পাল্লা ভারী করবেন এমন প্রত্যাশা করা যেতেই পারে। Nazmus Sakib, on field.